এভরিওয়ান, আমি সীমা, প্রতিদিনের মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকের ব্লগটা দাঁড়াও কত রাত থেকে শুরু করছি তারাও দেখাচ্ছি। আমি জানি না কখন থেকে ব্লগ শুরু করছি, মানে টাইমটা কত। এই দেখো, এ বাবা ডিসপ্লে তো বোঝা যাচ্ছে না, এই যে এইবার বোঝা যাচ্ছে। এই দেখো বারোটা বারো, মানডে সেপ্টেম্বরের দুই। কসলা কসলে এই করবো সব করবো বলো, প্রতিদিন তো ব্লগ ভিডিও দিতেই হবে, আর ব্লগ ভিডিও না দিলে তো অ্যাডস চলবে না, আর অ্যাডস না চললে তো আমার মনে শান্তি হবে না। চলো একটু আগে লাইভ থেকে উঠলাম, আজকে পুরো দু ঘন্টা লাইভ করেছিলাম। আর লাইভ করেছি, লাইভ করার আগে না হুটো পাটা করে খেয়ে চলে গেছি, কোনো খাবার ফ্রিজে রাখিনি, ফ্রিজে রেখে নি। তারপরে অনেকেই আমাকে বলো জানো তো, ও দিদি ভাই তুমি কখন ঘুমাসো গো? এই তো গো আমার ব্লগটা দেখলেই বুঝতে পারবে গো আমি কখন ঘুমাসি। আর এই দেখো এই কটা ভাত বেঁচে গেছে, আর এইখানে আছে বাবা চিকেন, দেখো চিকেন না মাটন জমে ক্ষীর হয়ে গেছে। এই যে এখন কটা বাজে দাঁড়াও, বারোটা বারোটা বারো বাজে, তাও তো তাড়াতাড়ি আজকে। এমন এমন দিন গেছে দুটো, হ্যাঁ তিনটে, সাড়ে তিনটেতেও ঘুমিয়েছি। অনেকটাই কাজ করে ফেলেছি বুঝলে, অনেক। আর কটা ভিডিওর কমেন্ট রিপ্লাই করব, দুটো ভিডিও এডিটিং করব, ঘুমিয়ে পড়বো। চলো আগে খাবারটা রেখে আসি। কালকে তোমাদের আর একটা জিনিস দেখাবো বুঝলে, হাঁড়ি ধরেই রেখে দিই, এই রে জায়গা নেই কোথায় রাখবো। দেখো একটা জিনিস দেখাতে চেয়েছি সেটা দেখাতে পারবো না। আর ওই দেখো এইটাও জেগে আছে দেখেছো, ওরে বাবা স্পাইডারম্যান পালিয়ে গেল দেখলো। আর হচ্ছে হ্যাঁ যেটা বলছিলাম, যেটা দেখাতে চেয়েছি সেটা তো কালকে পারবো না গো, ভিডিওটা রেডি করা হয়নি। আচ্ছা তারপরের দিন ওই ব্লগটা শেয়ার করব। আমি আছি ব্যাস, এই যে বোতলে জল ভরতে হবে, দায়িত্ব আমাকে দিয়ে দিল। মানে যতক্ষণ ওর মা জেগে আছে বুঝলে ততক্ষণ সার্ভিস দিয়ে যেতে হবে। কিন্তু একটা কি জানো তো, একটা জিনিস খুব ভালো আমার পরিবারের সবার, মানে আমার কর্তা আমার মেয়ের, আমি যে কাজটা করি সেই কাজ সম্পর্কে ওদের ধারণা আছে, কাজ করার সময় একটু বিরক্ত করে না। স্পাইডারম্যান ম্যান চলে এসো, স্পাইডারম্যান আজা আজা স্পাইডারম্যান, স্পাইডারম্যান জল, ওরে সাবাস, আ আজা, আরে যা যা, আরে আরে যা যা। এই করি বুঝলে, রাত ভরে আমরা এই করি। আর বেলা করে ঘুম থেকে উঠবো, কালকে স্কুলে যাবে না বুঝলে, ওর গাড়ি আসবে না, গাড়িটা নষ্ট হয়েছে। রেখে দিই কাপগুলো বাইরে রাখলে আমার মনটা খুসখুস খুসখুস করে, যদি ভেঙে যায়।
এটো বাসন সব আছে মতো। তোমরা কে কে এত রাত জাগো গো? আমাদের মতো বানর শ্রেণী মনে হয় কেউ নেই বলো। তোমরা মনে হয় এত রাত জাগো না, কে কে রাত জাগো কমেন্ট করে বলবে অবশ্যই। তোমাদের কমেন্ট পড়তে আর রিপ্লাই দিতে দুটোই খুব ভালো লাগে। ওই দেখো ওইটার কাজ দেখো, ওইটা যা বদ না। আমি কিন্তু শুয়ে পড়েছি এখন। বা ওই ওই দেখতে ফুললো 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 ফুললো। এসির হাওয়া ওইভাবে খাই রে। হুম, একটু ঠান্ডা হাওয়া খেয়ে হয়, আর আমার জন্য একটু নিয়ে আয়। এই শুয়ে পড়লাম, বারোটা পঁচিশ মতো বেজে গেছে। আয় আয় শুবি আয় বাবা। এখনকার মতো আমরা শুয়ে পড়লাম। আমরা বলতে আমি শুয়ে পড়ছি, আমি জানি না এই দুজন, এইজন আর আরেকজন এসির হাওয়া খাচ্ছে, এরা কখন ঘুমাবে আমি জানি না। তো এই কারণে শুয়ে পড়লাম। আজকের মতো গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে। ওঠো ওঠো, সকাল হয়ে গেছে। আরে নটা পনেরোতে আমার সকাল হয়েছে। Good morning. ঘুম থেকে উঠেই তো মনে পড়লো, ও মা আমার তো এখনো ব্লগটা শ্যুট বাকি আছে। চলে আসলাম ছাদে। এই দেখো নটা পনেরোতে দেখো চারিদিকে প্রকৃতিটা কি সুন্দর লাগছে। সুন্দর তো লাগবেই, রোদ উঠে গেছে, চারিপাশ পরিষ্কার চকচকে।
তারপরে আর কি,
প্রতিদিন যে কাজগুলো থাকে সেটাই শুরু করে দিলাম। এখন ব্রাশ করছি, ব্রাশ করে শুনতেই পেয়েছি যে দুধওয়ালা নিচে দুধ দিয়ে গেছে। এখন ব্রাশটা করে তারপরে দুধ আনতে যাব। আজকে একটু বড্ড দেরি হয়ে গেছে বুঝলে, সকাল আটটা থেকে মানে ভিডিও দেওয়া শুরু করি ফেসবুকে, আমার দেরি হয়ে গেছে, নটা থেকেই শুরু করলাম। আর এই যে মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। এবার যাই নিচতলায় যাই, জায়ের কাছে দুধটা রেখে চলে গেছে, আগে দুধটা নিয়ে আসি। আমি বুঝলে তো আগে না ডেলি ব্লগ দিতাম না, যেদিন থেকে ইনস্ট্রিম অ্যাড পেয়েছি সেদিন থেকেই শুরু করে দিয়েছি ব্লগ দেওয়া। কারণ ব্লগ দিলে একটা সুবিধা আছে, তিন থেকে চারটে করে অ্যাড চলে, আর সেই অ্যাড থেকেই কি ডলার ডলার ডলার, যেই স্বপ্নে সবাই এখানে আছে। মাঝে একদম ভিউজ কমে গেছিলো জানো, এখন তা অনেকটা বেড়ে গেছে। আসলে কিন্তু বলতো রিচ এঙ্গেজ সব ডাউন ছিল। তাছাড়া আমার পেজে একটা প্রবলেম ছিল, সেটা আমি মানে খেয়ালই করিনি, অনেক দিন পরে দেখেছি, অতএব অনেক দেরি হয়ে গেছে, এখন অনেকটা সময় লাগবে।
তোমাদের ভালোবাসা
আর ঈশ্বরে কি পায়, আশা করছি খুব তাড়াতাড়ি সমস্যাটার সমাধান হয়ে যাবে আবার আগের মতো। আগে কিন্তু আমার মানে পেজে না প্রোফাইলে এইরকম ভিউজ ছিল না জানো, বরাবরই বেশি ভিউজ দেখে আসছি, তাই এরকম ডাউন হয়ে গেছে তো খারাপ লাগে। যারা পুরনো তারা কিন্তু আমাকে চিনে ফেলে। আচ্ছা, আমার ডেলি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আমি জানি পুরোটা দেখো না, তবু যতটা দেখো ততটাই দেখে বলো কেমন লাগে।
আচ্ছা,
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যায়ে এসেই বলছি, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। সেই সাথে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। একটা কমেন্ট কি বলতো, তোমাদের একটা মাত্র কমেন্ট একটা কন্টেন্ট ক্রিয়েটারের মনে অনেক সাহস বাড়িয়ে দেয় এবং কাজের ইচ্ছাটা প্রবল হারে বেড়ে যায়।
আচ্ছা তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, খুব একটা সময় নষ্ট করতে চাই না তোমাদের। আর তোমরা যারা ভালোবেসে আমার পাশে আছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকে আসছি, আবার দেখা হচ্ছে আগামী দিন। ও আচ্ছা, যাওয়ার আগে আরও একটা কথা বলি, তোমরা কিন্তু সবাই সবাই ভিডিও পুরো দেখছো না, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, এতে কিন্তু আমাদের দুপক্ষেরই লাভ। অতএব নিজেদের লাভ কিন্তু আমরা খুব ভালো বুঝি, তাই ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করো। অনেক ধন্যবাদ তোমাদের।